আমরা এর মধ্যেই জেনেছি কারক 6 প্রকার, আর কয়টা কারক আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বাক্যে জড়িয়ে আছে সেগুলো সম্পর্কেও আমরা জেনেছি। আজকে এখন আমরা সম্প্রদান কারক সম্পর্কে জানব। সম্প্রদান কারক সম্পর্কে জানার আগে আমরা তিনটা উদাহরণস্বরূপ বাক্য নিয়ে কাজ করি। আমাদের প্রথম বাক্য আছে ভিখারিকে ভিক্ষা দাও। দ্বিতীয় বাক্য আছে ধোপাকে কাপড় দাও। তৃতীয় বাক্য আছে সমিতিতে চাঁদা দাও। আমাদের প্রথম বাক্যকে যদি আমরা ধরি তাহলে আমরা একটা জিনিস সম্পর্কে জানার চেষ্টা করতে পারি, সেটা হলো ভিখারিকে ভিক্ষা দেওয়ার পরে আমরা কি সেই ভিক্ষা দেওয়া টাকা কিংবা আমাদের সেই দানস্বরূপ দেওয়া যে কোনো কিছু আর ফেরত নিতে চাই? উত্তর হচ্ছে না। একইভাবে যখন কোনো একটা সমিতিতে বা কোনো একটা সংগঠনে আমরা চাঁদা দিই, সেই চাঁদা দেওয়ার পরে চাঁদার সেই টাকা কিংবা যাই দেই না কেন, সেই টাকা কি আর আমরা ফেরত নেই? নেই না। সেটা আমরা সত্য ত্যাগ করে সেই সমিতিতে দিয়ে দেই কিংবা ভিখারিকেও সেই দানস্বরূপ টাকা বা যে কোনো কিছু আমরা দিয়ে দিতে পারি। কিন্তু প্রশ্ন যখন ধোপাকে কাপড় দেওয়ার, তখন সেই কাপড় আমরা অবশ্যই ফেরত নেই, অর্থাৎ আমরা সেখানে সত্য ত্যাগ করে ধোপাকে কাপড় দিচ্ছি না। আমাদের প্রথম এবং তৃতীয় বাক্য, এই দুটো বাক্যে আমরা সত্য ত্যাগ করে কোনো একটা কিছু সমিতিতে কিংবা ভিখারিকে দিতে চাই। যখনই এরকম সত্য ত্যাগ করার প্রসঙ্গ আসবে তখনই যে কারকটার প্রসঙ্গ আমাদের সামনে চলে আসবে সেটি হচ্ছে সম্প্রদান কারক। সুতরাং সম্প্রদান কারকের সংজ্ঞায় চলে যাই। সম্প্রদান কারকের সংজ্ঞায়ন করতে গেলে আমরা প্রথমে সম্প্রদান শব্দটির অর্থ সম্পর্কে জানার চেষ্টা করি। সম্প্রদান শব্দের অর্থ হচ্ছে সত্য ত্যাগ করে কিছু দেয়া। সুতরাং স্বাভাবিকভাবেই সংজ্ঞাটি হবে এটা, যাকে সত্য ত্যাগ করে দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকেই বলা হয় সম্প্রদান কারক। অর্থাৎ আমাদের প্রথম উদাহরণ যদি আমরা এখন চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো ভিখারিকে ভিক্ষা দাও। ঠিক এখানে যখন আমরা ভিখারিকে কোনো একটা কিছু সত্য ত্যাগ করে দিয়ে দিচ্ছি তখন ভিখারিকে এই শব্দটুকু হয়ে যাচ্ছে সম্প্রদান কারক। এভাবেই ভিখারিকে ভিক্ষা দাও কিংবা সমিতিতে চাঁদা দাও, এই ধরনের সত্য ত্যাগ করার প্রসঙ্গ যখনই আসবে তখনই আমরা কর্তা বাক্যটিকে সম্প্রদান কারক হিসেবে অভিহিত করব।